কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? রামের দেশে রবে রাম ভক্তরা, রামের দেশে রবে রাম ভক্তরা, তাদের বড় সমাদর। দেশের সেবক যত সব ওরা মুসলমান দাগাবাজ চোর, মুসলমান দাগাবাজ চোর। মাথা মোটা এই বজ্জাত রাখে, মাথা মোটা এই বজ্জাত রাখে ইতিহাসকে দেখাই। কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়, মুসলিম জবাই হয়? স্বাধীনতা নিতে দেশের মাটিতে, স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি। খঞ্জর হাতে শহীদ হলো টিপু, তোপ খেল শওকত আলী, তোপ খেল শওকত আলী। তবে কোন মুখে বলো পাকিস্তান যেতে, তবে কোন মুখে বলো পাকিস্তান যেতে, তোমরা কি যাবে লঙ্কায়? কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? এ কথা শোধালে হৃদয় আমার, এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়। কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? কিসের নেশায় ছুটে চলে বায়ু, কিসের নেশায় ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে মাঠে গাছে গাছে ফুল ঝরে ফল ধরে, ফুল ঝরে ফল ধরে। যেদিকে তাকাই তোমার মহিমা দেখি যে বিদ্যমান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়। আরেকজন 50 টাকা, আরেকজন 50 টাকা, আরেকজন ছোট ছেলে 50 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়। কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি, স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি। খঞ্জর হাতে শহীদ হলো টিপু, তোপ খেল শওকত আলী।
তোপ খেল শওকত আলী, দেখা করতে বলবে। তবে কোন মুখে বলো পাকিস্তান যেতে, তোমরা কি যাবে লঙ্কায়? কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? আলহামদুলিল্লাহ। একথা তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছ তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো। সুবহান মিটা মনে আরমান। আর একজন আমার খালাজি এখানে আসিয়া একটা ইয়াররিং সোনার দেন করে গেল। ইহকাল পরকাল করো গো মঙ্গল, ওহি আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। আর একজন মেয়ে ছেলে 550 টাকা দান করেছে। আল্লাহ যে আশায় দান করেছে তার আশাকে পূরণ করে দাও, তার আহল আয়ালকে সুখে রাখো, শান্তিতে রাখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আরে তুমি যাও, আমি এলান করবো এখন। হ্যাঁ যাও যাও, চলে যাও। আর একজন মহিলা 120 টাকা দান করেছে, আল্লাহ আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আর একজন ছোট্ট মেয়ে ছেলের হাতে কে 500 টাকা পাঠিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করো, যে আশায় দিয়েছে তার আশাকে পূরণ করো। আর একজন খালাজি আমার এখানে আসিয়া 200 টাকা দান দিল তোমার লাগিয়া। আর একজন মেয়ে ছেলে এখানে ছিল 200 টাকা তোমার রায় পাঠাইল। আর একজন 200 টাকা, আর একজন 200 টাকা। পরওয়ারদিগার দানকারীদের দানকে তুমি কবুল করে নাও, যে আশায় দান করছে তাদের আশাকে পূরণ করো। আমিন আমিন। আর একজন দিদিমণি এখানে আসিয়া একটা কেথা, একটা চাদর এবং 20 টাকা দান করেছে। আল্লাহ ওটা হয়ে গেছে। আল্লাহ কয়েকজন কাঁথা দিয়েছে, ওদিকে জমা হয়ে গেছে কাঁথাগুলো, আর চাঁদিও দিয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আর এক কে খোঁজ খামার থেকে একজন মা খালা 500 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করে নাও। আর একজন দিয়েছে 200 টাকা, আর একজন দিয়েছে 200 টাকা, দান কবুল করো পাক সুবহান। আল্লাহ তাদের বাপ মাকে ভালো রাখো, কবরে তাদের নূর দাও, আলোকিত করে দাও। আর একজন দিয়েছে 200 টাকা, আর একজন 10টা টাকা, আর একজন 100 টাকা দান, আর একজন আচ্ছা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 500 টাকা দান করেছে। দাদার জন্য দান কবুল করো পাক সুবহান। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর একজন দিয়েছে পুরুষের নামে দিয়েছে আমার দিদিমণি 200 টাকা, আল্লাহ তার কবরের হালকে ভালো করো।
আচ্ছা, বেটার নামে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বেটাকে তুমি ভালো রাখো। আচ্ছা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আযহিবিল বাস রাব্বানা শিফান দা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আল্লাহ অসুখ থেকে মুক্তি দাও, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো রাখো, যতদিন দুনিয়াতে রাখো, আমিন। আর একজন মেয়ে ছেলে মার জন্য 500 টাকা দিল, ইহকাল পরকাল করো গো মঙ্গল। আর একজন দিল মার নামে 100 টাকা দান, আর একজন দিয়েছে 300 টাকা। ওই আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে কবুল করিবে, আমিন আমিন। স্ত্রীর জন্য আমার ভাইজান দিয়েছে 500 টাকা, মারা গেছে নাকি? আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আল্লাহুম্মা আইয়িদহা বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুওয়ারিসহা বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন আমিন। আর একটা মেয়ে ছেলে এখানে এসে চাঁদির আংটি একটা দান করে গেছে, আল্লাহ তার দানকে কবুল করে নাও, যে আশা দিয়েছে মাওলা আশাকে পূরণ করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর একজন 100 টাকা, আর একজন আমার বুবুজি এখানে 10টা টাকা দান, কবুল করো তুমি পাক সুবহান মিটা মনে আরমান। আর একজন দিল 200 টাকা, আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল করে নাও। আর একজন দিয়েছে 100 টাকা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। একজন 200 আর একজন 300, দুজনে মিলে 500 টাকা। রব্বে করিম তাদের মনের বাসনা মনের ভেতরে আছে, আল্লাহ তুমি তাদের মনের বাসনাকে পূর্ণ করে দিও, আমিন। হ্যাঁ, বাচ্চা হয় না তার জন্য পরওয়ারদিগার তোমার এ বান্দি বড্ড বড় আশা নিয়ে 300 টাকা দান করেছে। আই আল্লাহ আজমাইশে বেশি দিন রাখিও না, আল্লাহ তাআলা তুমি তাকে একটা বাচ্চার মুখ দেখাও। রব্বে করিম তোমার হিকমতি ফয়সালা তুমি সাদের করো, আমিন আমিন। আর একজন 200 টাকা দান, কবুল করো পাক সুবহান। আর একজন মেয়ে ছেলে 100 টাকা, আর একজন 200 টাকা, আর একজন দিয়েছে ছোট মেয়ে ছেলে 100-150 টাকা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ। রব্বে করিম তোমার বান্দি বান্দিদের দানকে কবুল করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আচ্ছা আসুন, যারা যারা বাকি থেকে গেলেন তারা তারা আসুন, তাড়াতাড়ি একটা দুটা করে আসতে থাকেন। আর সেই সাথে সাথে আলহামদুলিল্লাহ 300 টাকা একটা মেয়ে ছেলে দান করেছে, আলহামদুলিল্লাহ। আর একজন 200 টাকা দান করেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা মায়েরা, আপনারা নফল রোজা খুব করেন, নফল রোজা আপনারা অনেক রাখেন, তো কয় রকমের নফল রোজা করতে জানেন বলেন তো? 100 টাকা একজন, আরেকজন 200 টাকা। কয় রকমের নফল রোজা জানেন? খালি মহরমের রোজা আর আরফার রোজা, আর যে 5 রকমের নফল রোজা আছে, ওই নফল রোজা কি জানেন? আপনারা জানেন না। তো নফল রোজা করে মেয়েরা বেশি, এই জন্য খুব আনন্দের খবর। 500 টাকা একটা ছোট্ট বাচ্চা ছেলে 500 টাকা দান করেছে, আলহামদুলিল্লাহ। আমার খালা 200 টাকা দান করেছে, আমার এটা ছোট মেয়ে 120 টাকা দান, আলহামদুলিল্লাহ। আর একটা মেয়ে ছেলে এখানে এসে একটা চাঁদির আংটি দিয়েছে, 100টা টাকা আর 400 টাকা ঘুরিয়ে দিব তোমাকে না? আচ্ছা লাও এই 400 টাকা ঘুরিয়ে নাও, আলহামদুলিল্লাহ। এক মেয়ে ছেলে 100 টাকা দান করেছে, আলহামদুলিল্লাহ। আর একজন 150 টাকা, মাশাআল্লাহ। তাহলে নফল রোজা কত রকমের আছে, যখন মাদ্রাসার গেট দিয়ে বাহির হবা তখন মুখখানে চেয়ারে বসে আছে একটা লোক, ওর কাছে একটা বই পাওয়া যাবে, বইটার নাম হলো রাইয়ান, 100 পাতার বই রাইয়ান, খালি নফল রোজা। তো বইটাকে একখানা নিয়ে যেতে হবে, 30টা টাকা দাম লাগবে। যত রকমের নফল রোজা আছে সব রোজা সম্বন্ধে খবর পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ, একজনকে দিল 500 টাকা, আর একজনকে দিয়েছে 500 টাকা। খুশি হলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমার মায়েদের দানকে তুমি সাদরে গ্রহণ করো। আয় আল্লাহ, এরা যে আশায় দান করছে আল্লাহ তাদের আশাকে তুমি পূরণ করো। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখবো যে তাই চোখে তুমি দিলে আমার আলো, তুমি দিলে আমার আলো। শ্বশুর শাশুড়ির নামে আমার এই বোন 200 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করে নাও। শ্বশুর শাশুড়ি কী হালাত আছে জানি না, আল্লাহ যদি কোনো অসুখ অভিযোগের মধ্যে থাকে আল্লাহ তুমি তাদেরকে তাদের কবরকে প্রশস্ত করে দাও, আমিন। আরেকজন 100 টাকা, আরেকজন আমার বুবুজান এখানে এসে দিল 500 টাকা দান, কবুল করো তুমি পাক সুবহান মিটে দাও তার মনার মান। আরেকজন দিল 100 টাকা, আল্লাহ তুমি তার প্রতি অসখা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা যারা বাকি থেকে গেলেন তাদেরকে বলছি, আজ যদি কোনো কারণে টাকা আনতে না পেরে থাকেন, ভুলে যেয়ে থাকেন, বা আজকে যদি টাকা বাড়িতে না থেকে থাকে, তাহলে কথাটা মাথায় রাখবেন যে সারা বছরের মাথায় একটি বার এই মাদ্রাসাকে আপনাকে মনে রাখতে হবে। আপনারা এই মাদ্রাসার মা, আচ্ছা মা বাপের নামে আমার বোন 250 টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, পরওয়ারদিগার তাদের দানকে তুমি কবুল করো, যে আশায় দিয়েছে তার আশাকে পূরণ করো, আমিন। তো মায়েরা আপনারা হলেন মাদ্রাসার মা, আর যারা পুরুষ তারা হচ্ছে মাদ্রাসার বাপ। অতএব আপনারাকে মা বাবার ভূমিকা পালন করতে হবে। একজন খালা শেষের বেলা একটা কাঁথা আর 20টা টাকা দান করেছে, আল্লাহ তার দানকে তুমি সাদরে গ্রহণ করো, যে আশায় দান করেছে আল্লাহ তুমি তার আশাকে পূরণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তুমি ভালো আছো? আচ্ছা আলহামদুলিল্লাহ। আর একটা মেয়ে ছেলে এখানে এসে 200 টাকা দান করেছে, আর একজন মেয়ে ছেলে 150 টাকা দান করেছে। রব্বে কারিম তাদের উদ্দেশ্যকে সফল করো, তাদের আশাকে পূরণ করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়, কেন প্রতিদিন ভারত।
এখন হ্যাঁ, আচ্ছা, একটা শেষের বেলায় এক মহিলা একটা বালিশের কাঁথা দান করেছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করো। একটা বাচ্চি 100-150 টাকা দান দিয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। কথাটা শেষ করা হয়নি, তো বলছিলাম যে কোনো কারণে আজকে যদি কোনো মা খালা টাকা নিয়ে আসতে না পেরে থাকে আর স্টেজে দান না দিয়ে থাকে, একটা মেয়ে ছেলে মম্পালের, আচ্ছা ছেলে, আচ্ছা একটা কোরআন মাজিদ আর একটা আংটি দান করেছে, আলহামদুলিল্লাহ। আর এখানে তিনজনে মিলে 100, হ্যাঁ কয় টাকা? একটা 50টা টাকা দাও তো ঘুরে এখানে। তো বাপের নামে একটা মেয়ে ছেলে 50টা টাকা দান করেছে, আল্লাহ তার দানকে তুমি গ্রহণ করো, তার বাপের অবস্থাকে ভালো করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারেক আলাই। তো আগামীকাল, আগামী পরশু কোনো এক সময় কোনো কাউরি হাতে মাদ্রাসার অফিসে সেক্রেটারি থাকবেন, প্রেসিডেন্ট থাকবেন, অন্যান্য জিম্মেদার ব্যক্তি যারা থাকবেন, তাদের কাছে আপনার নিজের দানটা পাঠিয়ে দিবেন দয়া করে। কেন? এটা হচ্ছে আপনার নৈতিক দায়িত্ব। আপনার দানেই মাদ্রাসাটা ফলে ফুলে বৃদ্ধি পায়। আপনি দান করবেন, মাদ্রাসার অগ্রগতি বহাল থাকবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। শেষের বেলায় এক দিদিমণি 300 টাকা দান করেছে। পরওয়ারদিগার, যে আশায় দান করেছে আল্লাহ তার মনের আশাকে তুমি সফল করিও, পূর্ণ করিও। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। পরওয়ারদিগার, অনেক অনেক মা খালা, অনেক অনেক মহিলা অনেক টাকা, অনেক পয়সা, সোনা চাঁদি দান পাঠিয়েছে। আজবিল বাস রব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আল্লাহ তুমি তোমার এই বান্দাকে সুস্থ করো, সবল করো। বেশি লম্বা চওড়া তোমার এই গরিব বান্দার আজমাইশ করিও না মালিক। আল্লাহ তুমি তাকে সুস্বাস্থ্যবান করে তোলো, স্বাস্থ্য ফিরিয়ে দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ছোট ছোট ছেলেপিলে 10 টাকা, 100 টাকা, 50 টাকা করে তার মায়েদের কাছ থেকে দান নিয়ে এসে এসে স্টেজে জমা করেছে। আল্লাহ যে যেমন করে দান করেছে তাদের দানকে তুমি সাদরে গ্রহণ করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। তো মায়েরা, এখন মাগরিবের টাইম কাছে আসলো, আর অল্প কিছুক্ষণ পরে আজান পড়বে। এবার আপনাদের যতটুকু শোনার ছিল শোনা হলো, আর যতটি টাকা দেওয়ার ছিল দেওয়া হলো। এইবার আপনারাকে আস্তে সুস্থে বাড়ির দিকে রওনা হতে হবে। আর আপনারা আগে থেকে জেনেছেন এই বছর জালসা কমিটি মহিলাদেরকে বাজারে ঘোরার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। সুতরাং আপনারা আর হাতে ধরে বিশৃঙ্খলা করবেন না, আস্তে আস্তে এখান থেকে সরে পড়ুন, কেটে পড়ুন, বাড়ির দিকে রাস্তা ধরুন। এখানে ঘোরাফেরা করার কিছুই নেই। শেষের বেলায় এক মহিলা 230টা টাকা দান পাঠিয়েছে, আল্লাহ তার দানকে তুমি সাদরে গ্রহণ করো। আর একজন 100 টাকা, আর একজন দিয়েছে 10-20 টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর একজন ছেলে 50টা টাকা দান করেছে, আল্লাহ তাদের দানকে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো যারা এখনও হয়তো মনে মনে ভাবছেন যে বাজার করব বলে রেখেছিলাম, তো বাজার তো হবে না। আচ্ছা, শেষের বেলায় 700 টাকা দান করেছে কোন এক মা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা আইয়িদহা বিল ইলমি ওয়াল হিলম ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজহা বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আর একজন শেষের বেলায় 100 টাকা, আর একজন দিয়েছে 50 টাকা, আর একজন ছোট ছোট ছেলেপিলে 10-20 টাকা করে দান। পরওয়ারদিগার, সকলের দানকে তুমি কবুল করো। আয় আল্লাহ, যার মনে যেটা বাসনা আছে, আল্লাহ অন্তর্যামী তুমি তাদের সকলের বাসনাকে যেভাবে পূরণ করার আল্লাহ তুমি সেভাবে পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে, তোমার আদেশে দিন চলে যায়। কয় টাকা? 200 টাকা ঘুরিয়ে দেবো। আচ্ছা, আবু তো 200 টাকা ঘুরিয়ে দাও তো। আরেকজন মেয়ে ছেলে শেষের বেলাতে 300 টাকা দান করেছে। আল্লাহ যে আশায় দান করেছে, মাওলা এই মহিলার দানকে তুমি সাদরে গ্রহণ করো। আই আল্লাহ, তার আহল ওয়ালকে ভালো রাখো, তার রুজি রুটিতে বরকত দাও। শেষের বেলায় একটা মেয়ে ছেলে একটা চাঁদির আংটি দিয়ে পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। আই আল্লাহ, এই চাঁদির জেওয়ার রব্বে কারিম তার নিজের মালের তাহারাত এবং পবিত্রতার উদ্দেশ্যে দান, এটাকে তুমি সাদরে গ্রহণ করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। পিকনিক স্পটের মতন জাগা জাগা গোছ হইয়া হইয়া নতুন করে তোমরা আর বসলে কেন গে? আর কিছু কি বাকি আছে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরাও পড়বে নামাজ এখানে। আচ্ছা মাখালারা, আপনারা যদি এখানে নমাজ পড়ার ইচ্ছা রাখেন তাহলে স্কুলের ওখানে নল আছে, আর ডান দিকেও নল আছে, আপনারা নলে উজু করেন, করে এই মাঠে নামাজ হবে। পুরুষদের লাইন আগে আর মহিলাদের লাইন হবে পিছে, একসঙ্গে নমাজ আদায় হবে। যদি মনে থাকে তাহলে পারে অজুটা করেন, আর নমাজ খাড়া হওয়ার টাইমে যদি বসে বসে আড্ডাবাজি করেন তো গাইল খেতে খেতে জিন্দেগি ধন্য হয়ে যাবে। কাজে তার আগেই পালিয়ে যাও, বাড়ি যা নমাজ পড়বা। হ্যাঁ, বদনাম ঘাড়ে নিয়ে লাভ হবে না। তাহলে নমাজ পড়ার ইচ্ছা থাকলে অজুর দিকে যেতে হবে, আর এখানে নমাজ পড়বো না বাড়ি গিয়েই পড়বো এমন ইচ্ছা থাকলে বাড়ির পানে রওনা হতে হবে, আর এখানে দেরি করে লাভ হবে না। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখবো যে তাই চোখে তুমি দিলে আমার আলো, তুমি দিলে আমার আলো। অনেক দেখি আলোবিহীন, এ কি তোমার শান, ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। আজানের টাইম হয়েছে। আরে ছেলেগুলা, ছাত্রগুলা, আরে নিজামিয়ার ছাত্র কেউ আছে রে এখানে রে? একটা গাজাল ঘরে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মেয়েদের কালেকশন হচ্ছে 1,95,840 টাকা।
এবারে রেডি?
হ্যাঁ, সম্পূর্ণ মানে মেয়েদের ওই 200 টাকা বাদ দিয়ে।
মাখালারা, আপনাদের দান গত বছর থেকে একটু বেড়েছে, কিন্তু থোড়ার লেগে মানে আইলের গোড়াতে যে আমরা পড়ে গেছি, তো একটা হুড়কি দিতে হবে। খবরে শুনেন, এখন পর্যন্ত মা বোনদের দান টোটাল করে দেখা গেল তো 1,95,840 টাকা হয়েছে। 1,95,840 টাকা, তার মানে 96 হয়েই গেছে। এখন খালি আর 4,000টা টাকা বাকি আছে। 40টা মা খালা 100 টাকার টাকা দিলে 4,000 হয়ে যাবে, আর আমাদের এই বছরের দান 2 লাখ হয়ে যাবে। তো 100 টাকা করে যদি না দেন, একবার হুড়কি মারেন না, 10 টাকা 20 টাকা করে, 10 টাকা 20 টাকা করে। ব্যাগে কিছু আছে, এই ব্যাগওয়ালা ছেলেরা কিছু আছে রে? ব্যাগে আছে রে? কিছু আছে? পড়েছে, মাছ পড়েছে তো দে তো, জমা দে তো। তো যেটাই পারা যায় আল্লাহ করে সকালবেলায় যেন আপনারা শুনতে পান আর আমরাও শুনতে পাই যে 2 লাখ টাকা মা বোনদের দান এবার হয়েছে। তো এখন শেষের বেলায় একটু ফাও গেলা দিয়ে দেন তো, 10-20 টাকা করে, যার কাছে যেটা আছে দেন। দেন।